আরেকটা ব্যাপার হচ্ছে, আসাম সরকার কিন্তু আমরা ভিডিওতে দেখছিলাম যে পার্লামেন্টে ওদের ওদের পার্লামেন্ট ওদের বিধানসভায় আর কি, সেখানে কিন্তু টেট পরীক্ষার দেওয়ার কথা বলছে এবং সেটা সমস্ত জায়গায়, যেহেতু এটা সুপ্রিম কোর্টের আদেশ এবং according to N C T E minimum qualification, সেক্ষেত্রে কিন্তু বারবার ওরা বলছে যে এবং টেট পরীক্ষায় বসার কথা বলছে। কিন্তু ওখানে ভালো করে বুঝবেন এই জায়গাটা। একদিকে যেমন দক্ষিণের রাজ্যগুলো এ রিভিউতে গেছে এবং অ বিজেপি শাসিত সরকারগুলো রিভিউতে গেছে, ওয়েস্ট বেঙ্গলও অ্যাড হয়েছে রিসেন্টলি, এবং তারা আবার অন্ধ্রপ্রদেশ নোটিফিকেশান দিয়ে দিয়েছে, ত্রিপুরা টেটের বিরুদ্ধে গেছে, মানে টেট নিতে হবে আর কি ইন সার্ভিসদের, ওদের যে মামলাটা চলছে সেটাই। তো এই জায়গাটা কিন্তু একটু ব্যাপারটা বুঝতে হবে যে অলরেডি কিন্তু এটা কিন্তু ফিক্সড গেম ছিল, শুধু এখানে একটা জায়গায় এনসিটি বাঁচাতে পারে, মানে পরিষ্কার কথা বলতে পারে, বলা উচিত ছিল এনসিটির, কিন্তু সেই নর্মাল কথাবার্তায় তারা বলেনি, মানে প্রশ্ন করা হয়েছিল এনসিটিকে, বলেনি, উত্তর দিয়েছিল যে না এই কেসটা ক্লোজ হয়ে গেছে, সুতরাং এটা নিয়ে কোনো কথা হবে না। কিন্তু যদি এটা বলে যে দু হাজার সতেরোয় যে অ্যামেন্ডমেন্টটা হয়েছিল সেটা যে যারা দু হাজার এগারোর পর থেকে যে আইনটা, মানে দু হাজার নয়ের যে আরটি অ্যাক্ট, তার পরিপ্রেক্ষিতে রেট্রোস্পেক্টিভলি এফেক্ট দেওয়া হবে, এই জায়গাটা পরিষ্কার করলে কিন্তু ঝামেলা মিটে যায়। তাহলে কিন্তু মাননীয় সুপ্রিম কোর্টকেও রায় দিতে হতো না এরকম যে এটা দু হাজার এগারোর আগের থেকে ইয়ে লাগু হবে বা সেখানে minimum qualification for all in service teacher, যেহেতু ইন সার্ভিস টিচারের কথা ওখানে লেখা ছিল, ইন সার্ভিস টিচার যারা পদে আছে এবং রেট্রোস্পেক্টিভ দেওয়া হয়েছিল, রেট্রোস্পেক্টিভ তাদের ক্ষেত্রে দেওয়া হয়েছিল। এটা এটা এনসিটিকে বলতে হবে, কেন্দ্রীয় সরকারকে ক্লিয়ার করতে হবে, নইলে কিন্তু ঝামেলাটা আরও উত্তরোত্তর বাড়বে এবং এমন এতটাই বেড়ে যাবে যে মানে কোর্ট তো দেখছেন বেড়ে গেছে অলরেডি, এতগুলো রিভিউ পিটিশন হয়েছে, আঠাশ উনত্রিশটা তো হয়ে গেল review petition, writ petition, modification application. So এই জায়গাতে এনসিটিকে, কেন্দ্রীয় সরকারকে পরিষ্কার বলতে হবে এর মানে হচ্ছে এই, that's it, হলফনামা আমাদের জানিয়ে দিক যে এর মানে হচ্ছে এই, তাহলে এত ঝামেলায় আসে না। কারণ নইলে যদি প্রত্যেককে টেট পরীক্ষায় বসাতে চায় এখন সেন্ট্রাল গভর্নমেন্ট স্পেশালি, কারণ আইনটা তারাই বানিয়েছিল, তারাই সংশোধন করেছিল, তাহলে সারা ভারতবর্ষ জুড়ে এত শিক্ষক শিক্ষিকা বিপদে পড়ছেন বা পড়বেন, তাদেরকে কি বলবো, তাদের যে কোয়ালিফিকেশান, তাদের কোনো কিছু হলো না। হ্যাঁ আরে ঠিক আছে, নতুন যে পেডাগোগিক্যাল যে ম্যাটারগুলো আছে সেগুলো নিয়ে ট্রেনিং কন্টিনিউয়াস করালে তো হয়, তারা তো অলরেডি কর্মরত, কাজ করছেন, তাদের কাজ থেকে হাঁটিয়ে দেওয়া হবে, এটা কোনোভাবে না যুক্তিটা মানতে পারছি না। মানে এদিকে ক্যাওয়াস তৈরি হয়ে যাচ্ছে একটা, এবং সেটা সামগ্রিক শিক্ষার অধিকার আইনকে বিঘ্নিত করবে। কিন্তু আমার এখনও মনে হচ্ছে না যে কোনো কোনো রকম কোনো পজিটিভ, যেটা দিয়ে শুনলে সব তো খবর এই কেসের সঙ্গে এটা ট্যাগ হচ্ছে, এই হচ্ছে হচ্ছে, কোনো খবর এখনও পর্যন্ত আসছে না, বা সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো অফিসিয়ালি কোনো কিছু বলছে না যে দেখুন এইটা হয়েছে, এটা আমরা এনসিটির সঙ্গে কথা বলে আমরা জানাবো, বা এইটুকু তো বলা যায় যে এটা কোর্টের বিচারাধীন ব্যাপার, রিভিউ পিটিশন হয়েছে, কিন্তু এনসিটিকে আমরা বলেছি এটা নিয়ে তার জবাব দিতে, এবং সেখানে অ্যাডভোকেট জেনারেল সেটা নিয়ে কথা বলবেন, বা সুপ্রিম কোর্টের তরফ, সরি, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোনো একটা কি বলবো যে কোনো একটা হলফনামা দেওয়া হবে বা কোর্টকে জানানো হবে বা জনস্বার্থ মামলায় হাজিরা দেয়, এসব কিচ্ছু দেখছি না। মানে এরা কি বেসিক্যালি চাইছে টেট পরীক্ষা সবাই বসুক এবং প্রায় ninety five percent in service teacher wipe out হয়ে যাক এবং সেই জায়গাগুলো ফাঁকা থেকে যাক, কারণ কোনো সরকার নিয়োগ করছে না। ভালো করে বুঝবেন, এই ভাতাজীবী, এটা এটা ভাতা এইভাবে বলা ঠিক না, এটা যদি ইউনিভার্সাল বেসিক ইনকামের দিকে সব সরকার যাচ্ছে, কারণ তারা দেখছে এটা করলেই তারা ভোট পাচ্ছে, সেটা কেন্দ্রীয় হোক রাজ্য হোক কোনো ডাজন্ট ম্যাটার। সারা ভারত সারা পৃথিবীতে এরকম ঘটনা দেখছি আমরা, অন্যান্য সে পৃথিবীর কথা ছাড়ুন, বাদ দিন, বাট আমরা দেখছি যে আমাদের রাজ্য কেন্দ্র সরকার যেই চাইছে না কেন, যে যদি এরকম একটা ওরা ভেবেই থাকে যে না ঠিক আছে এইটাতে ওয়াইপ আউট হয়ে যাক, ফাঁকা হয়ে যাবে স্কুলগুলো এবং সেখানে কিছু আমরা নিয়োগ হয়তো করবো, করবো না পরের ব্যাপার, বা আরও নিয়োগপ্রাপ্ত নিয়োগ করে আরও নতুন অ্যাড অন করবো বা ভাতা দেবো, এনিথিং কিছুটা ভাবছে, বা শিক্ষার অধিকার আইন এবং এনইপি টোয়েন্টি টোয়েন্টিকে মাথায় রেখে বা ন্যাশনাল ফ্রেমওয়ার্ক কারিকুলাম ফ্রেমওয়ার্ককে চেঞ্জ করবো, নতুন ইয়ং ব্লাড লাগবে, যদি হচ্ছে না, সে হয় না যে বেসরকারি কোম্পানি যেগুলো হয় যে এদের হচ্ছে না বাদ দাও, নতুন করে আবার নিয়োগ করাও, আবার সব ঠিক হয়ে যাবে, ব্যাপারটা হচ্ছে এরকম। তো এই ব্যাপারে আপনারা মতামত তো লিখবেনই। আর আমার যেটা স্পেশাল যে কথাটা সেটা হচ্ছে যে দেখুন, গভর্নমেন্ট যা করলো, এ করলো, ও করলো, সব কিছু করলো, আপনি টেট পরীক্ষায় বসুন, পারবেন না পারবেন পরের কথা, অ্যাকচুয়ালি অ্যাটেম্পটা করুন। সেন্ট্রাল টেট পরীক্ষা সামনেই রয়েছে, ফর্ম ফিল আপ চালু হয়ে গেছে, অনলাইনে গিয়ে ফর্ম ফিল আপ করুন, অনলাইনে পড়াশোনা করুন, একটু সময় দিন, আপনি পারবেন, এটুকু আমি বলতে পারি। সবাই ভালো থাকবেন। কী করে ভালো থাকবেন কমেন্ট বক্সে লিখবেন আপনাদের মতামত। টাটা।